প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আলাপ করব পাক ভারত সংঘাত। এই সংঘাতে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়েছে যে ভারতে পাকিস্তানি হামলায় অংশ নিয়েছিল তুরস্ক। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পাক ভারত সংঘর্ষ, এই মুহূর্তে সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু এর মধ্যে, এই বিরতির মধ্যে নানা রকম চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে যে ভারতে যে ড্রোন হামলাগুলো করা হয়েছিল পাকিস্তান থেকে, এগুলো বেশিরভাগ ছিল তুরস্কের ড্রোন। পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ তুরস্ক। এই তুরস্ক শুধু ড্রোন সরবরাহই করেই ক্ষান্ত থাকেনি, তুরস্ক সেনাবাহিনী, তুরস্ক সৈন্যরা সরাসরি ড্রোন পরিচালনায় পাকিস্তানের পক্ষে অংশগ্রহণ করেছিল। ভারত পাকিস্তানে যে অপারেশন সিন্দুর চালিয়েছে, এই চালিয়ে পাকিস্তানের উল্লেখযোগ্য পরিমাণ খবর করে ছেড়ে দিয়েছে। বিশেষ করে পাকিস্তানের যদি বিমান ঘাঁটির কথা বলা যায়, বিমান ঘাঁটি কমপক্ষে 20% বিমান ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। সেই জায়গায় পাকিস্তান যে ভারতের ড্রোন হামলার একের পর এক চেষ্টা করেছিল, প্রত্যেকটি হামলা বাধাগ্রস্ত হয়েছে, লক্ষ্যভ্রষ্ট হয়েছে এবং ড্রোন মাটিতে পড়ে গেছে। ড্রোনগুলো দেখে দেখা যায় যে এগুলো হচ্ছে তার্কিশ ড্রোন। শুধু তাই নয়, আরেকটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে, সেটি হচ্ছে যে তুরস্কের সৈন্য পর্যন্ত এই হামলায় দুজন সৈন্য, তুরস্কের দুইজন সেনাবাহিনীর কর্মকর্তা নিহত হয়েছেন, এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে তুরস্ক কি ভারতের সাথে বিশ্বাসঘাতকতায় লিপ্ত? কারণ ভারত এবং তুরস্কের সম্পর্ক কিন্তু চমৎকার, দুদেশের ব্যবসা বাণিজ্য আছে এবং মানবিক কারণে ভারত সর্বশেষ যদি বলা হয় যে 2023 সালে তুরস্কে একটি মানবিক বিপর্যয় ঘটেছিল, প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল, প্রাকৃতিক বিপর্যয়ের পরে একটা মানবিক বিপর্যয় ঘটেছিল, ভূমিকম্প। সেই ভূমিকম্পে প্রায় 50,000 মানুষ নিহত হয়েছিল তুরস্কের। সেই ভূমিকম্পের সময়ও শুধুমাত্র মানবিক কারণে তুরস্কের পাশে দাঁড়িয়েছিল ভারত। অর্থাৎ তুরস্ককে ভারত সবসময় বন্ধু জ্ঞানেই জ্ঞান করে এসছে। কিন্তু এই যে পাক ভারত সাম্প্রতিক সময়ে যে সংঘর্ষ, এই সংঘর্ষে সরাসরি তুরস্ক অংশ নিল, এটি ভারতের কূটনীতিতে একটা তোলপাড় অবস্থা। অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে তুরস্কের জাহাজ, এই যে ভারত যে অপারেশন সিঁদুর করলো, তার ঠিক দুদিন আগে তুরস্কের জাহাজ এসে করাচি বন্দরে ভিড়েছিল। এই জাহাজ ভর্তি অস্ত্র এসেছিল, জাহাজ ভর্তি সৈন্য এসেছে, দুজন সৈন্য তো নিহতই হয়েছে। তাহলে সরাসরি পাকিস্তান শুধু নয়, পাকিস্তানের সেনাবাহিনী শুধু নয়, তুরস্কের সেনাবাহিনীও ভারতে হামলায় অংশ নিয়েছে, এটি দিনের আলোর মতো পরিষ্কার। যার কারণে তুরস্কের সাথেও আজকে ভারত যাবতীয় সম্পর্ক ছিন্ন করবার পরিকল্পনা করছে, বাণিজ্য বন্ধ করবার পরিকল্পনা করছে। ইতিমধ্যে তুরস্কের বিরুদ্ধে ভারত বেশ কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমের সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল, পাকিস্তানে যেমন অসংখ্য ইউটিউব চ্যানেল বন্ধ করা হয়েছে, তুরস্কেরও অনেকগুলো ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে। আবার চীনের বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত যাকে যাদেরকে শত্রু মনে করছে তাদের ব্যাপারে প্রতিরোধমূলক ব্যবস্থা নিচ্ছে। তুরস্কের সরাসরি অংশ নেওয়ার প্রমাণ পেয়েছে ভারত, অন্যান্য দেশেরও প্রমাণ পেয়েছে, কোনোটা সূক্ষ্ম প্রমাণ, কোনোটা একটু বেশি প্রমাণ। তুরস্কের প্রমাণটা অনেক বেশি, যার কারণে পাকিস্তানের মতো তার্কিশদের সাথেও ভারত হয়তো অচিরেই কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি বন্ধ করেও দিতে পারে, কারণ এমন জল্পনা কল্পনা ইতিমধ্যেও শুরু হয়ে গেছে। ভারতের পাকিস্তানে হামলার যে চাঞ্চল্যকর রিপোর্ট, সেই রিপোর্টে দাবি করা হচ্ছে যে তুরস্ক কেবল 350টিরও বেশি ড্রোন দিয়ে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ সাহায্য করেনি, বরং নিজ দেশ থেকে সেনা ও অপারেটরও পাঠিয়েছিল। তুরস্কের সেনা আধিকারিকদের উপস্থিতিতেই 7 ও 8 মে ভারতে ড্রোন হামলা চলে এবং কিভাবে ড্রোন পরিচালনা করতে হবে তার প্রশিক্ষণও দেয় তুরস্কের সেনা। এই যখন অবস্থা, তখন তুরস্কের সাথেও ভারতের সম্পর্ক যে ছিন্ন হতে যাচ্ছে এটি সময়ের ব্যাপার। এবং সেই তালিকায় আরো কিছু দেশ আছে। চীনের সাথে সম্পর্কটা হয়তো খুব সহসা কিছু হবে না, বাংলাদেশও কিন্তু এই তালিকায় আছে, কারণ বাংলাদেশের উপরে বেশ কিছু নিয়ন্ত্রণ আরোপ ইতিমধ্যে হয়েছে। সবচেয়ে বড় নিয়ন্ত্রণ আরোপ বাংলাদেশকে কিভাবে কাউন্ট করছে দেখুন। বাংলাদেশের ইউটিউব চ্যানেল, টেলিভিশন, গণমাধ্যমের ইউটিউব চ্যানেল এবং কিছু ব্যক্তি প্রবাসে বসে বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন যাবৎ প্রপাগান্ডা ছড়িয়েছে এবং ভারত নিয়ে প্রপাগান্ডা ছড়ায় এমন কিছু ব্যক্তির, যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, তাদের ব্যক্তি ইউটিউব চ্যানেলও, গণমাধ্যম প্রতিষ্ঠানের সাথে সাথে ব্যক্তি ইউটিউব চ্যানেলও বন্ধ করে দিয়েছে ভারত। কাজেই বাংলাদেশের উপরেও আরও বড় ধরনের খড়গ যে আসবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই খুব একটা। এখন দেখার বিষয় যে সামনের দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।